আমি আজকে রান্না করব ছট পুজোর যে তরকারিটা হয় সেই তরকারিটা। দেখুন, সামান্য কিছু বড়ি ভেজে রেখেছি, এখানে দিয়ে দিয়েছি সর্ষার তেল, এখানে দিলাম কিছুটা জিরে, এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ মেথি, এইটা ফোড়ন দিলাম, দেব শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিলাম একটা তেজপাতা, এগুলো ফোড়নে গেল। এবার দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজের ভাজাটা তাড়াতাড়ি হওয়ার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। পেঁয়াজটা আধ ভাজা হয়ে এসছে, দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। আমি ছট পুজোতে ওরা যে সবজিটা করে সেই সবজিটা বানাবো আজকে। দেখুন, এখানে একটু ফুলকপি, বয়স্ক মানুষ আছে আমার বাড়িতে খাবে বলে ফুলকপি একটু ভাপিয়ে রেখেছি, এটাও আমি এই তরকারিতে দেবো। ভাপিয়ে রেখেছি একটু গাটি কচু, কারণ অনেক সময় কচুতে গলা কুটকুট করে, আমার ছোট বাচ্চা আছে বাড়িতে, সেই জন্য গাটি কচুটাকে একটুখানি ভাপিয়ে জল ফেলে দিয়েছি যাতে গলা কুটকুটটা না করে। ভিজিয়ে রেখেছি এখানে ছোলা, আর আমি নিয়ে নিয়েছি কুমড়ো, মূলো, পটল, এটা কাঁচকলা, বেগুন, শিম আর আলু। এই দিয়ে আমি রান্না করবো। এখানে নিয়ে নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা, আদা এক টুকরো নিয়েছি, তরকারিতে দেবো। হ্যাঁ, আর কাঁচা হলুদ থেতো করে দিয়ে দেবো রান্নার জন্য। আপনারা গুঁড়ো হলুদ যেরকম খান সেরকম দিতে পারেন। আমি, আপনারা তো জানেন যে আমি এই হলুদটা দিই। আমার এই কড়াইটাতে রান্না হবে না, আমি পাশে ওই জন্য বড় কড়াইটা নিয়ে নিয়েছি। আমি কিছুটা হওয়ার পরে আস্তে আস্তে সবজিগুলো দেবো। দেখুন, দিয়ে দিলাম এই গাটিটা, গাটি কচুটা দিয়ে, এবং সব ওই ওটার মধ্যে ট্রান্সফার করে দিলাম ওই কড়াইটার মধ্যে। গাটি দিয়ে দিলাম, গাটিটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার পটলটা, হুম পটলটা দিয়ে দিলাম। তরকারিগুলো হালকা ভাজা হয়েছে, বেশি ভাজার দরকার নেই। আমি এই তরকারিটাকে এই কড়াইটায় ট্রান্সফার করে দেবো, কারণ এই তরকারিটা বড় কড়াই লাগবে, অনেকটা সবজি তো, সেই জন্য। আবারও কিছুটা তেল দিয়ে নিয়েছি, আমি পরপর সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম শিম, ভাজার জন্য। হালকা ভেজে নেব, ভেজে আমি এই কড়াইতে সব দিয়ে দেবো। দেখুন শিমটা নিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে সামান্য সামান্য হলুদ দিয়ে ভাজতে পারেন। এই দেখুন দিয়ে দিলাম আলু। আমি আর সেটা করছি না, একবারই আমি কাঁচা হলুদ থেতো করে দিয়ে দেবো। হুম, যে তরকারিগুলো একটু শক্ত শক্ত সেগুলোকে দেখবেন আমি চেষ্টা করছি আগে ভেজে নেওয়া। হুম, হালকা ভাজবো, বেশি না। দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো মূলোগুলোকে। এই দেখুন মূলো দিয়ে দিচ্ছি, মূলো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম মূলো। মূলোটাও একটু নেড়ে চেড়ে নিই, বেশি ভাজতে হয় না, হালকা করে ভাজলেই হয়। এবার দিয়ে দেবো এই কাঁচকলাগুলো। কাঁচকলা দিয়ে দিচ্ছি, দেখুন কলাগুলো ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো কুমড়োগুলোকে। কুমড়ো কুমড়োটা একটু সাঁতলে নেব। দিয়ে দেবো বেগুন। বেগুন না দিলে দেখুন কোনো তরকারি খেতে ভালো হয় না। দিয়ে দিলাম একটু বেগুন, হালকা করে একটু হলুদ দিয়ে দিলাম। আমি কাঁচা হলুদ খাই, তো বেশি দেবো না, কাঁচা হলুদ বেটে দেবো। কুচিয়ে রাখা চারটে কাঁচা লঙ্কা, একটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি গন্ধ হওয়ার জন্য। এটা চারটে কাঁচা লঙ্কার পরিমাণ দেখুন আমি দিয়ে দিলাম। হুম, দিয়ে দেবো এবার ভাপিয়ে রাখা ফুলকপিটা, সেটাও দিয়ে দিলাম। দেখুন সমস্ত তরকারি সাতলানো হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এদিকে এদিকে গ্যাসটা চলছে, এখানে আমি সমস্ত সবজিগুলো ঢেলে দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার আর একটা জিনিস, সেটা হলো এইসব ছোলাগুলো ভাপে ভাপে সেদ্ধ হতে থাকবে। দিয়ে দিলাম এবার আদা বাটা। দেখুন আদা বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ আগে দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদ বাটা, হুম, কাঁচা হলুদ বেটে দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার জিরের গুঁড়ো, এই জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো এবার ধনের গুঁড়ো, হুম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আমার সব মশলা দেওয়া হয়ে গেল। দেবো একটু লবণ, লবণটা দেওয়া হয়নি, পেঁয়াজ ভাজার সময় কিছুটা দিয়েছিলাম, তাই এক চামচ দিলাম, পরে লাগলে আবারও দেবো। আমি তো গুড় খাই, চিনি খাই না, কিন্তু আজকে চিনিটা ঘরে আছে বলে কিছুটা চিনি দিয়ে দিলাম। হয়ে গেল আমার সব দেওয়া। মোটামুটি সব তরকারি দেওয়া হয়ে গেছে। চিনিটা আস্তে আস্তে পুড়ে পুড়ে উঠছে। আমি এবার দিয়ে দিলাম জল। এটা যদি আপনারা গরম জল দিতে পারেন তাহলে হয়তো আরও স্বাদ হবে। আমি গরম জল দিলাম না, আমি ঠান্ডা জলই দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব এবং সেদ্ধ হয়ে গেলে বড়িটা দেব এবং নামিয়ে নেব। এটা করা খুব ইজি, এমন কিছু না, কিন্তু তরকারিটা খেতে ভালো। এবার আমি দিয়ে দেব, ঢেকে দেবো।
আমি কিছু সবজি ভেঙে দিয়েছি যাতে ঝোলটা ঘন হয়। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা এই বড়িটা। হয়ে গেল আমার ছট পুজোর তরকারি। আপনারাও করে এবং খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে।